ও খাজা তো রাজা দয়াল খাজা, হাজার হাজার পাগল দিয়ে মিলাইছে মেলা, হাজার হাজার পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এ হাজার হাজার পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, পাগল ছাড়া দুনিয়া চলে না। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে এলেন আমার হুজুরে, রাস্তার মধ্যে অনেক বিপদ হইতাছে সন্ধান, হইতাছে সন্ধান। রাস্তা তামাইয়া দিল, রাস্তা তামাইয়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। দিও না দিও না খাজা খালি ফিরাইয়া, রাখমাতের বান্ডার তুমি দেও না খুলিয়া। ও খাজা তো রাজা দয়াল খাজা মেহেরবান, মুশকিল করুয়া চান, বিপদের বান্ডারি হলাম পাগলি দিওয়ানা। ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।